না আমি দেবো।
দাও আগে, দাও দাও দাও, সরি।
কি মারলি কেন? আগে সরি বল, তারপর সরি বানানো, সরি বানানো।
হ্যাঁ
তো অলরেডি সবাই রেডি হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে বন্ধুরা। তো ড্রেসখানা দেখো, ওহ কোথায় চলেছে দেখো দুজন, ঠিক আছে?
চিন্তা করো বলে ড্রেসখানা দেখো, অবস্থা দেখো।
দেখো ড্রেস দেখো, ড্রেস দেখো, সত্যি সেই লাগছে তো। তোমাদের বৌদি, সেই বিখ্যাত তপতি বৌদি চলেছে খুব সুন্দর ড্রেস পরে।
হ্যাঁ হ্যাঁ
আর এপাশে চলছে, এপাশে আমাদের রীনা মুখার্জি। তো কমপ্লিট ড্রেস দেখো, তো দুজনের এই ড্রেস কমপ্লিট। আজকের আমরা বেরিয়ে পড়েছি আজকে ঘুরতে বিকালে, তো এক জায়গা থেকে যাব আমরা। তো চলো আজকে আমাদের মানে যে নতুন তোমাদের কাছে বলেছিলাম যে এর আগে যে আমরা বাড়ি কিনেছি, তো সেই জায়গাতে সেই বাড়িতে যাব।
ডাউনলোড করে যে ওই অপশনটা
তো বেরিয়ে পড়েছি, এখন আমরা যে জায়গাতে আছি সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, তাই তো নাকি?
হ্যাঁ একদম।
তো সেখান থেকে আমরা রেডি হয়ে তো কমপ্লিট, সবার ড্রেস কমপ্লিট।
হ্যাঁ
এবার হচ্ছে
না জুতো নিয়ে নি, নিয়ে বেরোবি তো বেরো, নাটক করিস না।
কই হচ্ছে
তো সেখানে যাব। তো জুতোটা নিয়ে নে, জুতোটা নিয়ে নে, চলো চলো। নাকি রেডি হয়েছে?
হ্যাঁ রেডি হয়ে গেছি, চলো।
আর তোর কত দূর কি? হ্যাঁ
ভালো।
এখন আয়না দেখে কি কম শেষ হচ্ছে না নাকি?
মুখে কি সব না এগুলো কি সব বার হচ্ছে দেখো,
কোথায় কি বেরোচ্ছে গো? আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
এই তো এই তো এই যে এখানে কটা, এইদিকে
তো সেই বাড়িতে যাব একটু ঘুর।
চলো হয়ে গেছে।